এই দাঁড়া, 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 দাঁড়া। এ কি কিনেছিস?
কেন, দেখতেছো না, পেপসোডেন্ট?
তা তুই কি জানিস এ কোন দেশের পণ্য?
এবার জানার কি আছে?
এ জানার কি আছে মানে? এ কোন দেশের পণ্য তুই জানিসই? এ ইসরায়েলি পণ্য শালা। এ ব্যবহার করা যাবে না, এ পেপসোডেন্ট ব্যবহার করা যাবে না, এই যে ক্লোজআপ এও ব্যবহার করা যাবে না, মেডিপ্লাস ব্যবহার করতে হবে, কোলগেটও ব্যবহার করা যাবে না।
এই ব্যবহার করা যাবে না কেন?
এই ইসরায়েলরা আমাকে মুসলমান ভাই বোন মারতেছে, ফিলিস্তিনের ভাই বোনকে মারতেছে, এটা ব্যবহার করা যাবে না। এ তুই এখন ফেলে দে, ফেলে দে, তা না তোরে ফেলে দেবো।
35 টাকা। কিটা কারবার ছাড়বে? এ আমি ব্যবহার করবো, তুমি কি করবা?
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ও শালা, ও শালা, আয়, আয়।
তুমি আমার গেটি ধরেছো কেন?
ক্যামেরার দিকে তাকা।
তুমি আমার গেটি ধরেছো কেন?
এ কথা কম ক। আচ্ছা, ওই, তোরে আজকে রে যা করবো আমি। এ শালা খা, শালা খা। এই গুড় গোবর খাও ভালো, ও গো, ওই পণ্য খাচ্ছে, দাঁত পরিষ্কার করবো। ওরে শালা, শালা আমার।
বুড়ো একবার শালা পাইনি, তারপরে তো দেখতেছি।
শালা তোর কানটা ভাঙিয়ে দিব আমি। শালা ইসরায়েলি পণ্য।
দাঁড়া বুড়ো, একবার শালা পাইনি, তারপর তোরে দেখতেছি। তুই একটু সর খালি গাড়ির থেকে একটু সরে দাঁড়া।
ওরে, এ কত বড় নেমো খারাম, ইসরায়েলি পণ্য ব্যবহার করছে, তাও শালার মুখ না। ও শালা, ও শালা, শালা, আজকে তোরে পানি
ওরে ও ভাই, ও ভাই, ও ভাই, ওরে খুশি ধরেছে কেন?
এই শালা, এই শালারে আজকে গোবর খাওয়াই দেবে। এই শালা ওই ইসরায়েলি পণ্য ব্যবহার করার থেকে এই গোবর আরো পবিত্র আছে। ওই শালা ওই পেপসোডেন্ট, এই যে এ পেপসোডেন্ট ব্যবহার করছে, পেপসোডেন্ট ব্যবহার করতেছে।
Oh my God.
Wow!
123.
দাঁড়া।
এ নাও, জিলেট বিলেট নাও, এরে মুসলমান দিয়ে দাও।
কি? এই জিলেট? শালা ইসরায়েলি পণ্য, শালারা দুটোটা এক, শালার দুটোই শালা, দুটোই মুখ্য। এ চাচা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
3, 2,
হবে না ঠিক।
কে আছে, কে আছে?
এদিকে আসো। কি কি আনি যাও দেই?
ওই
এ কি কি কিনে যাও? আচ্ছা, এ কিনে যাও কি আত্মি? ও চাচা, এ কি কিনে যাও? আমার দিকে তাকাই কও।
কেন বাপু, লাইফ বয় জীবনের ছেলে।
তা তোমার এ কিটা কিনতে কলে কি জন্য কিনে যাও?
তোমার ওই চাষির গায়ে গন্ধ কয়।
আচ্ছা, তাই এ সাবান তো ব্যবহার করা যাবে না, যতই গন্ধ কোক, এ আছে ইসরায়েলি পণ্য। তুমি এই সাবান কিনে আইনে ব্যবহার করতে চাও, আর ওই ইসরায়েলরা ওই টাকা দিয়ে বোমা কিনতেছে, কিনে নির্যাতিত ফিলিস্তিনির উপরে বোমা মারতেছে, সেই ফিলিস্তিনরা বোমা খেয়ে খেয়ে মরছে। কেন তুমি মুসলমান হয়ে তোমার এত পাওয়ার আসে কোন? তুমি এই কিনে কিনে ওকে কেন বোমা কেনার টাকা দিবা তুমি?
বাপু দেখো দি ভিতরেটা কি হেডে না ইয়ালো।
ওরে বাবা রে, এ তো, ওরে বাবা রে, এ তো আরো বড় ইসরায়েলি জিনিস, এ ডাইরেক্ট ভীম ভাই। সকাল ধরে যারে যা দেখছি সব ইসরায়েলি পণ্য, এসব ব্যবহার করা যাবে না কাকা। এই দাও, আমি তোমার দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও একটা মিনিট দাঁড়াও। মানে এই শোনো, এই Dove, Lifebuoy, Dettol, Vim, Wheel, Lux, এ সব বাদ দিতে হবে, দিয়ে ওই তিব্বত মাখতে হবে। এছাড়া আমাকে কোনো উপায় নেই। তা নাই তুমি ওই কিনবা আর ওইটা দিয়ে ইসরায়েলরা বোমা কিনবে, কিনে কিনে ফিলিস্তিনকে মারবে। ও বাপু মানবো না, নিয়ে ফেলে দাও, যাও ফেলে দাও, যাও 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 ফেলে দাও, ফেলে দাও।
তা বসতে হবে।
না এবার তাহলে হবে না, টাকা পয়সাও একটু লস করতেই হবে, কারণ ইসরায়েল ফিলিস্তিনকে দেশে যায় আমরা ওকে জন্য লড়তে পারছি না, ওকে জন্য কিছু করতে পারছি না। আমাকে একমাত্র করণীয় ইসরায়েলির অর্থনৈতিক সংকট বয়ে হয় না, আর এইসব পণ্য আমরা যদি বর্জন করতে পারি তাহলে সেই সংকট ওকে ই হবে। আর তুমি যদি এই জিনিস ব্যবহার করো করো গে, আল্লাহর কাছে তুমি দায়িত্ব হয়ে যাবা।
ও বাপু আমার ভুল হয়ে গেছে, তাহলে কোনো সমস্যা নেই, এই বাড়িতে ফেলে দিবানি। আর ওই ছাই দিয়ে থালবাটি মাছবানি, তোমার চাষিরে কবানি যে তিব্বত সাবান মাহে, তিব্বত পাউডার মাহে সাদা হয়ে যাচ্ছে, গায়ে যাতে আর গন্ধ না বেরোয়।
হ্যাঁ চাচা, এটাই করো, ভালো হবে না। এ ভাই কি কথা শুনতে পারো না? এই মানুষজন বোঝে না, এরা আবার ফিলিস্তিনি যে লড়াই করছে এই দেশে থাকে কত সাহায্য করা যায়, কত জিনিস যে ওকে তো আমাকে এই দেশে চলে, ওইসব বর্জন করতে হবে, আর এই দেশি পণ্য ব্যবহার করতে হবে, এই আমেরিকান ইসরায়েল পণ্য বয়কট, বুঝতে পারছিস? তাহলে আমাকে ওইভাবে চলতে হবে, বুঝছিস? এই গেমে ঢোক, গেমে ঢোক, গেমে ঢোক, একটু গেম খেলি।
বিকেলে জানাজা
আডি এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
Hey, sweetness.
এ গলায় কি ঝুলাইছিস?
কেন সানসিল্ক শ্যাম্পু দেখতেছো না? এই বিটির চেহারা কত সুন্দর।
এ তো দাঁত ভার হয়ে দেশে। তবে এ কাহিনী আছে কি, এ শ্যাম্পু তো ব্যবহার করা যাবে না, তুই মানে ছোট মানুষ বুঝিস নে। তোর আছে ইসরায়েলি পণ্য, বুঝেছিস? এই ইসরায়েলরা মানুষজন মাইরে দিচ্ছে, সব আছে মুসলমান, ওই ইহুদিরা ওই আল্লাহ ওকে পণ্য এটা ব্যবহার করা যাবে না, এসব বাদ, এ শ্যাম্পু ব্যবহার করা যাবে না। তুই ভাটিকা শ্যাম্পু ব্যবহার করি যা, আবার দোকানে যা, আবার দোকানে যা। শোন, এত বুঝাচ্ছি বোঝে না। চল বন্ধু ঘুরে আসি।